ও হাই, আমাকে শোনা যাচ্ছে কি? যারা দেখছেন অবশ্যই একটু জানান যে আমাকে শোনা যাচ্ছে কি না ক্লিয়ার। হ্যালো, একটু হাই হ্যালো দেন, তখন আমি বুঝতে পারবো যে আমাকে শোনা যাচ্ছে কি না। চারজন দেখছেন, অবশ্যই একটু জানাবেন। 9 জন দেখছেন, thank you, thank you. আমি আজকে নুসরাত হত্যার যে আপডেট আছে সেই আপডেটটা নিয়ে কথা বলবো। হ্যালো, শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন প্লিজ।
হ্যালো দেন, তখন আমি বুঝতে পারবো যে আমাকে শোনা যাচ্ছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে, thank you. Nusrat হত্যা নিয়ে যদি বলতে চাই যে এটার ফুল ক্রেডিটটা হলো আমরা যারা সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে প্রতিবাদ করেছেন, এই ক্রেডিটটা আমি সবাইকে দিতে চাই। কারণ সবাই যদি একত্রিতভাবে প্রতিবাদ না করতেন অথবা জেগে না উঠতেন, তাহলে কিন্তু নুসরাত হত্যার এত সহজেই কিন্তু সুন্দরভাবে আসামিদেরকে ধরা, তারপর তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া, এই জিনিসগুলো অনেক পিছিয়ে যেত, অনেক অন্য অন্য হত্যার মতো এগুলো অনেক অমীমাংসিত থেকে যেত। আর যারা হত্যা করেছে তারা গা ঢাকা দিয়ে যেত, তারাও পার পেয়ে যেত। তার জন্য আমি বলতে চাচ্ছি, যারা নুসরাত হত্যার সময় অথবা হত্যার পরে সোশ্যাল মিডিয়াতে হোক, যেখানে যে যেভাবে পারুক, যারা সহযোগিতা করেছেন, সোচ্চার হয়েছেন, কথা বলেছেন, এই নুসরাত হত্যার যে মামলার যতটুকু এগিয়েছে, সামনে যতটুকু যাচ্ছে, সব ক্রেডিট আপনাদের। আমি নুসরাতকে নিয়ে অনেকগুলো ভিডিও মেক করেছি, লাইভে গিয়েছি প্রথম, তারপর একটা ভিডিও আপলোড করেছি কিভাবে কি করা হয়েছিল, কিভাবে নুসরাতের উপর হামলা করা হয়েছিল। ওভারঅল আমি প্রতিটা ভিডিওতে ভালো রেসপন্স পেয়েছি, ভালো রেসপন্স পেয়েছি বলেই আজকে আবার লাইভে আসলাম যে সর্বশেষ আপডেটটা কি এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন নুসরাত হত্যার আরেক পরিকল্পনাকারী গ্রেপ্তার। দেখেন, নুসরাতের হত্যাটা কিন্তু খুব সহজ হত্যা ছিল না, এটা তারা পূর্ব পরিকল্পনা সুন্দরভাবে করেছিল যে কি করবে না করবে, তাকে আগুনে পুড়ে মারা হবে ডিজেল ঢেলে। দেন এই হত্যার পিছনে আমাদের পুলিশ সদস্য যে ইনভেস্টিগেশন টিমটা আছে, পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন, তারা কিন্তু সুন্দর তথ্য বের করে নিয়ে আসছে। তারা কিন্তু অনেক পরিশ্রম করছেন। দেন কিভাবে পরিকল্পনা করা হলো, এটার সাথে অর্থনীতির কোনো লেনদেন আছে কি না, সব বিষয়গুলো সুন্দরভাবে কিন্তু তারা প্রেজেন্ট করছেন। আপনারা দেখছেন যে ফেনীর সোনাগাছি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার ছাত্রী নুসরাত জাহান রাফির হত্যার ঘটনায় সন্দেহভাজক আরেক দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন। তারা কিন্তু জানান দিচ্ছে যে যারা যেভাবে জড়িত আছেন কাউকে কিন্তু ছাড়া হবে না। তো আপনাদের আমার কাছে যে বিষয়টা মনে হলো যে আপনি যতগুলো হত্যাকাণ্ড হয়েছে Bangladesh এ তার মধ্যে অনেকগুলো আছে, যেমন তনু হত্যা, তার কোনো বিচার এখন পর্যন্ত হয়নি। আমরা তখনও কিন্তু অনেকে লেখালেখি করেছেন, ভিডিও তৈরি করে আপলোড করেছেন ইউটিউবে, ফেসবুকে কথা বলেছেন। অবশেষে আমাদের একটা জিনিস যেটা হলো যে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে নুসরাত জাহান রাফি হত্যার বিচারটা আমরা খুব দ্রুত পাবো, কারণ ইতিমধ্যে পুলিশের কাছে যারা এই মামলার তদন্ত দায়িত্বে আছেন তাদের কাছে সকল রিপোর্ট কিন্তু জমা হয়ে গেছে, তারা কিন্তু অনেক কিছু পেয়েছেন। আপনাদেরকে যদি দেখাই যে এই যে নুসরাত হত্যা ব্যবহৃত বোরকা মিলল খালে, আর তাকে হত্যা করার জন্য যে ব্যবহার করা হয়েছিল বোরকা, সেটি কিন্তু উদ্ধার করা গেছে। দেন সেটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের পুলিশ কিন্তু উদ্ধার করেছে এবং যাদেরকে ধরে নিয়ে গেছে সবার কাছ থেকে বিভিন্ন রকম নতুন নতুন চমক এবং নতুন নতুন তথ্য পেয়েছে। তো এগুলো সবই সম্ভব হয়েছে আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি, আমার পার্সোনাল ওপিনিয়ন, যে আমাদের জনসাধারণ যারা কিনা নুসরাতকে নিয়ে কথা বলেছেন এবং বিভিন্ন তথ্য দিয়েছেন, যারা কিনা প্রতিবাদ করেছেন, রাজপথে নেমেছেন, অনেকেই আছে যারা মানববন্ধন করেছেন। আমাদের সোসাইটির, আমি সবার তো আর নাম জানি না, কিন্তু আমি ঢাকা ইউনিভার্সিটি বলেন, প্রেস ক্লাব বলেন, সব জায়গায় কিন্তু নুসরাতকে নিয়ে সবাই কথা বলেছেন। সর্বশেষ কিন্তু আপনারা প্রতিদিন টেলিভিশন খুললে দেখতে পাবেন যে নুসরাত হত্যা নিয়ে কোনো না কোনো নিউজ থাকছে, কোনো না কোনো রিপোর্ট থাকছে, প্রতিটা অনলাইন মিডিয়া, তারপর পত্রিকা কিন্তু লেখালেখি হচ্ছে। শনিবার দুপুরে মামলার এজাহারভুক্ত আসামি জোবায়ের আহমেদকে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশের তদন্ত দল। রাফি হত্যা মামলায় আসামি জোবায়েরের স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে বোরকাটি উদ্ধার করা হয়। শনিবার সোনাগাজীর ইসলামিয়া ফাজিল মাদ্রাসা অদূরে কাশ্মীর বাজার সংলগ্ন ডাঙ্গি খাল থেকে বোরকাটি উদ্ধার করা হয়। দেখছেন যে ও কোথায় রাখা হয়েছে, ওর তদন্ত রিপোর্টে যা বলেছিল তা থেকেই নির্ভর করে কিন্তু সব বের করা যাচ্ছে এবং সব বের হবে আশা করি।
অতি দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে, আমার একটাই রিকোয়েস্ট যে নুসরাত হত্যা নিয়ে আমার একটাই কথা যে আমরা চাই এই বিচারটা খুব দ্রুত, প্রয়োজন হলে আদালতে অনেক মামলা আছে, হাজার হাজার মামলা Bangladesh এর আদালতে আছে, কিন্তু একটা জিনিস করতে হবে যে একটা ট্রাইব্যুনাল গঠন করে সেই ইমার্জেন্সি ট্রাইব্যুনালের মাধ্যমে এই নুসরাত হত্যার মূল আসামিদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে এবং সেটা যেন দেশের মানুষ সজাগ হয়ে যায়। আপনারা জানেন কি না, আমি যতটুকু জানি, যতটুকু রিপোর্ট পেয়েছি, যতটুকু অনলাইন মিডিয়াতে পত্রিকাতে লেখালেখি হয়েছে দেখেছি যে নুসরাতকে হত্যা করার জন্য যে পরিকল্পনা, সেখানে রাজনৈতিক কিছু নেতা পেতাও জড়িত। তারা এটা আগে থেকে জানতো, অর্থনৈতিকভাবে লেনদেন হয়েছে, দেন ওসির বিরুদ্ধেও কিন্তু অনেক রিপোর্ট জমা হয়েছে। সব কিছু শেষে আমি বলতে চাই, যে যেখানেই থাকুক না কেন, অপরাধী অপরাধী। আপনারা ইতিমধ্যে কিন্তু অনেক ধরনের কথা পাচ্ছেন। এখানে কিন্তু এই যে আলোচিত মামলা এখনও পর্যন্ত 19 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 19 জনকে। এদের মধ্যে অধ্যক্ষ SM Sirajuddoula, councillor ও পৌর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাকসুদুল আলম, শিক্ষক আফসার উদ্দিন, সহপাঠী আরিফুল ইসলাম, নূর হোসেন, কেফায়েত উল্লাহ জনি, মোহাম্মদ আলাউদ্দিন, সৈয়দুল ইসলাম, অধ্যক্ষের ভাগ্নি উম্মে সুলতানা পপি, জাবেদ হোসেন, জোবায়ের হোসেন, নুরুদ্দিন, শাহাদাত হোসেন এবং মোহাম্মদ শামীম, কামরুল নাহার মনি, জান্নাতুল আফরোজা মনি, আব্দুর রহিম ওরফে শরীফ, হাফেজ আব্দুল কাদের, আওয়ামী লীগের সভাপতি ও ওই মাদ্রাসার সহসভাপতি। এই সমস্ত মাদ্রাসায় যারা কমিটি গঠন করা হয় সেখানে সম্পূর্ণ রাজনৈতিক একটা প্রভাব থাকে। আপনি কোনো রাজনৈতিক বড় নেতা হলে অথবা ওই এলাকায় যদি আপনার কোনো প্রভাব থাকে, আপনাকে সভাপতি সহসভাপতি করা হবে। এর থেকে বের হয়ে আসতে হবে। তারা একটা মাদ্রাসার আপনার যতগুলো কমিটি আছে, যত মাদ্রাসায় বলেন, সেখানে শিক্ষা প্রতিষ্ঠান রাজনীতিক মুক্ত রেখে কমিটি করা উচিত। কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠানের যারা কমিটিতে থাকে তারা কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক কিছু করতে পারে তারা ইচ্ছা করলে। তারা সেখানে যদি আপনি দুর্নীতিগ্রস্ত কোনো লোক থাকে তাহলে তো এমন বিতর্কত অনেকগুলো সমাধান না হয়ে সেগুলো আড়ালে ঢেকে যাবে। যে শম্পা নুসরাতকে ধরে নিয়ে গিয়েছিল, খবর নিয়েছিল, তারা সবাই তার সাথে পড়তো। দেন তারা একটা চক্রান্ত ছিল যে তাদের আগে থেকে পূর্ব পরিকল্পনা। আরেকটা নিউজে যে দেখতে পাচ্ছেন, নুসরাতকে নিচ থেকে ছাদে নিয়ে হাত বাঁধে শম্পা। এই শম্পা মেয়েটা নুসরাতকে নিয়ে হাত বাঁধে। চিন্তা করেন, এই যে নুসরাত, আমি যে কথাগুলো বলেছি, নুসরাত হত্যার আর্থিক লেনদেনের অনুসন্ধান সিআইডির। সিআইডি বলছে যে নুসরাত হত্যার যে পরিকল্পনা করা হয়েছিল সেখানে আর্থিক লেনদেন ছিল। ডায়েরির পাতায় নুসরাতের ভাইয়ের আবেগঘন লেখা। আমি নুসরাতকে নিয়ে কথা বলছি, আপনারাও আওয়াজ তুলছেন, আপনারাও কমেন্টস করছেন। এই জন্য আরেকটি বিষয় ইন্টারেস্টিং, যে ধর্ষিত মেয়েকে নিয়ে হাসপাতালে কাঁদছেন পাকিস্তানি মা। একটা মেয়ে তার দাদি বাড়িতে পাকিস্তান থেকে বেড়াতে আসছে, যা দাদি বাড়ি হলো টাঙ্গাইলে, সেখানে বেড়াতে এসে সে ধর্ষণের শিকার হয়েছেন। আপনারা জানেন যে Bangladesh এ রিসেন্ট অপ্রত্যাশিত কিছু ধর্ষণ রেগুলার হচ্ছে, যেটা আমরা বলি যে আপনার যাকে তাকে খুশি ধর্ষণ করছে। দেন এই পাকিস্তানি মেয়েটি Bangladesh এ আসছে তার দাদির বাড়িতে, দাদির বাড়ি দেখা, দাদির সাথে দেখা করা, যার দাদির বাড়ি ছিল টাঙ্গাইল। তো টাঙ্গাইলে যখন আসে সেখানে সেই মেয়ে ধর্ষিত হয়, আর সেই মেয়েরকে নিয়ে হাসপাতালে কাঁদছে পাকিস্তানি মা, তার মা হাসপাতালে নিয়ে তাকে কাঁদছে। তো মূল বিষয় হলো যে টাঙ্গাইলের এই ধর্ষণ, এই মেয়েটা যখন পাকিস্তান থেকে Bangladesh এ আসে, Bangladesh সম্পর্কে তার দাদি বাড়ি সম্পর্কে কি একটা নেগেটিভ মার্ক ক্রিয়েট হয়েছে, যেমন Bangladesh সম্পর্কে একটা খারাপ চিন্তা ভাবনা, Bangladesh এর মানুষ খারাপ, আমাদের দেশের ভাবমূর্তি দেশ এবং দেশের বাইরে কতভাবে খারাপ হচ্ছে। তো এই ধর্ষণের জন্য আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে, সেটা যেখানেই হোক না কেন। আপনারা যদি সবাই কথা বলেন, প্রতিবাদ করেন যে যার জায়গা থেকে, এবং আপনাদের পরিচিত অথবা আপনাদের জানা মতে আপনাদের কাছে যদি কোনো ধর্ষণ রিলেটেড ইনফরমেশন থাকে অথবা কেউ অপরাধী, অবশ্যই তাকে ধরিয়ে দিন। আপনি যদি এগিয়ে না আসেন, আপনি যেদিন বিপদে পড়বেন আপনার বিপদে কিন্তু কেউ এগিয়ে আসবে না। এই কথাগুলো কিন্তু আপনাদের মানতে হবে। আজকে আপনি অন্য একজনের বিপদ দেখে চুপ বসে থাকবেন, কিন্তু একটা সময় আসবে আপনার বিপদ দেখে অন্যরা বসে থাকবে। তো এই যে আপনাদেরকে jagonews24.com online version থেকে দেখাচ্ছি, এটা 4000 মানুষ এই নিউজটা শেয়ার করেছে। এই মেয়েটাকে যে ধর্ষণ করা হয়েছে, এই মেয়েটার কী দোষ ছিল? এ পাকিস্তান থেকে Bangladesh এ এসেছে দাদি বাড়িতে বেড়াতে, আর দাদিকে দেখতে, দাদির বাসস্থান দেখতে, সেখানে এসে যদি ধর্ষিত হতে হয়, এটা কি আমাদের জন্য লজ্জার নয়? এটা কি আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য লজ্জার নয়? মাকে নিয়ে 6 মাসের ভিসায় Bangladesh এ এসেছিলেন পাকিস্তানি কিশোরী, কিন্তু এরই মধ্যেই মেয়ে ধর্ষণের শিকার হন। ধর্ষণের শিকার মেয়ের সুচিকিৎসা আর নিরাপত্তা পেতে এখনও ধারে ধারে ঘুরছেন পাকিস্তানি মা। শনিবার দুপুরে টাঙ্গাইল উত্তর গোপালপুর গ্রামে বাসিন্দার আব্দুল ওয়াদের মেয়ে মর্জিনার সহায়তায় ধর্ষণের শিকার কিশোরীকে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে নিয়ে আসেন মা। টাঙ্গাইল জেনারেল হাসপাতালে বর্তমান চিকিৎসা চলছে কিশোরীর। চিন্তা করতে পারেন, 6 মাসের ভিসা নিয়ে মায়ের সঙ্গে Bangladesh এ বেড়াতে এসে প্রথমে অপহরণ এবং পরে ধর্ষণের শিকার হন এই কিশোরী। যে সে পাকিস্তানি নিউ করাচি পপুলার হাইওয়েজ রোডের বাসিন্দা এবং সেখানে একটি স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। পাকিস্তানে নবম শ্রেণীতে পড়াশোনা করে সেই মেয়েকে 6 মাসের ছুটি নিয়ে তার মায়ের সাথে বেড়াতে এসে ধর্ষণ হয়েছেন। ধর্ষণের শিকার কিশোরী মা বলছেন, 20 বছর আগে টাঙ্গাইলে উত্তর গোপালপুর গ্রামের বাসিন্দার পোশাক ব্যবসায়ী হুমায়ুন কবিরের সঙ্গে আমার বিয়ে হয়। বেশ কয়েক বছর একাই কাটে আমার সংসার। পরে আমাদের সংসারে এক কন্যা সন্তান জন্ম হয়। 15 বছর আগে জানতে পারি হুমায়ুন গুলিতে নিহত হয়েছেন। তবে এ খবর পুরোপুরি মিথ্যা প্রমাণিত হয়। আমার স্বামী জীবিত এবং পাকিস্তানি আছেন বলে জানতে পারি। তিনি বলেন, গত বছর খবর পেয়েই Bangladesh এ বসবাসকারী আমার শাশুড়ি খুবই অসুস্থ। মেয়ের খুব ইচ্ছা ছিল দাদিকে দেখার, তাই 6 মাসের ভিসা করে মেয়েকে নিয়ে শাশুড়িকে দেখতে স্বামী বাড়িতে বেড়াতে আসি। Bangladesh এ এসে টাঙ্গাইলে উত্তর গোপালপুর গ্রামে বাসিন্দার বাসুর আব্দুল ওয়াহিদের বাড়িতে উঠি। এখানে ওঠার পর থেকে আরেক বাসুর আবুল হোসেন বখাটে ছেলে আল আমিন আমার মেয়েকে উত্তপ্ত করে, বেশ কয়েকবার শ্লীলতাহানির চেষ্টা করে। এই ঘটনার পরই পারিবারিক বিষয়টি মীমাংসা করা হয়। তবে আমাদের ভিসার মেয়াদ শেষ হওয়ায় আসার খবর পেয়ে বখাটে আল আমিন ক্ষুব্ধ হয়ে ওঠেন। তো চিন্তা করেন যে ধর্ষণের আগে কিন্তু কয়েকবার তাকে উত্তপ্ত করেছে, বিভিন্নভাবে করেছে, তখন কিন্তু এটা পারিবারিকভাবে মীমাংস করেছে। পরবর্তীতে ওই ছেলে যখন বুঝতে পারে যে ওদের ভিসার মেয়াদ শেষ, তখন সে তাকে অপহরণ করে এবং ধর্ষণ করে। কি লজ্জার! যখন উত্তপ্ত করেছিল, যখন শারীরিক এবং অশ্লীলভাবে উত্তপ্ত করেছিল, যেটাতে মেয়ে রাজি ছিল না, পরিবার রাজি ছিল না, তখন কিন্তু আইনি ব্যবস্থাটা যদি স্ট্রংভাবে নেওয়া হতো, তাহলে কিন্তু এই পরিস্থিতি, ধর্ষণের মতো পরিস্থিতিটা আমরা নিউজ দেখতে হতো না, অথবা আমার এই বিষয় নিয়ে কথা বলা লাগতো না। তা আপনাদের মতামত কি? আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্টস আমি দেখব। আপনারা অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর কেউ যদি আমার সোশ্যাল মিডিয়াতে অ্যাড হতে চান অবশ্যই আমার ফেসবুকে জয়েন হতে পারেন, আমার ইনস্টাগ্রাম, আমার টুইটারে জয়েন হতে পারেন। তো আমি এই বিষয়টা নিয়ে যদি পূর্ণাঙ্গ বলতে যাই এখনও অনেক সময় লাগবে, তো আমি শর্টকাটে বলছি যে এর বিচার আমাদের দেশে করা উচিত। কারণ একটা দেশের একজন নাগরিক যে কিনা দেশ এবং তার আত্মীয় স্বজনদেরকে ভালোবেসে আমাদের দেশে এসেছে, তাকে এভাবে উত্তপ্ত করা, তাকে শারীরিক নির্যাতন করা, দেন তাকে অপহরণ করে আবার তাদের বিচার মেয়াদ চলে গেছে তা জানার পর তাকে অপহরণ করে ধর্ষণ করা, এর বিচার আমাদের সরকারের করা উচিত। কারণ পাকিস্তানিদের কাছে যারা, ওরা আবার হয়তোবা পাকিস্তান ফিরে যাবে, কিন্তু আমাদের দেশ সম্পর্কে তাদের একটা নেগেটিভ অথবা খারাপ মন্তব্য, হ্যাঁ পাকিস্তানিরা খারাপ, যথেষ্ট খারাপ, কিন্তু আমার কথা হলো আমাদের জায়গা থেকে তো আমরা ভালো থাকতে হবে। তো আমাকে দুইজন কমেন্টস করেছে, ভাই নুসরাত হত্যার কি বিচার শুনানি হইল? হ্যাঁ ভাই, নুসরাত হত্যার টোটাল যে তথ্যগুলো দরকার তা পুলিশ ইনভেস্টিগেশন যারা তদন্ততে আছে অথবা যারা তদন্ত করছেন তারা কিন্তু পূর্ণাঙ্গভাবে অনেককে গ্রেপ্তার করছেন, যেখানে যেখানে ক্লু আছে, যেখানে যেখানে ইনফরমেশন পাওয়া দরকার। এমনকি একজনকে গ্রেপ্তার করার পরে তারা স্বীকারোক্তি নিয়ে সে যেভাবে বলছে তাকে নিয়ে ঘটনাস্থলে গিয়ে নুসরাতের বোরকা উদ্ধার করা হয়েছে এবং কিভাবে ফেলা হয়েছে, আর টোটাল যা যা দরকার একটা মামলার, একটা হত্যা মামলার যা যা ইনফরমেশন দরকার সব অলরেডি কালেক্ট করা হয়ে যাচ্ছে, আর হয়তো বা কিছু অংশ বাকি আছে। দেন যেখান থেকে যাকে দরকার গ্রেপ্তার করা হচ্ছে। একজনকে আপনার কুমিল্লা থেকে গ্রেপ্তার করছে, এই যে দেখেন, এই যে আপনি হয়তো বা দেখতে পাচ্ছেন ওনাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে অলরেডি। উনিও একজন হত্যার পরিকল্পনাকারী ছিলেন। দেন আশা করি যে পুলিশ ইমার্জেন্সিভাবে, পুলিশ অথবা Bangladesh এর আদালত, সুপ্রিম কোর্ট বলেন যেটাই বলেন না কেন, জনসমক্ষে একটা ট্রাইব্যুনাল গঠন করে ইমার্জেন্সিভাবে এই মামলাটা নিষ্পত্তি করবেন আশা করি। এটা অন্তত আমি ব্যক্তিগত আশা করি, কারণ যতটুকু এগিয়েছে মামলার যত ইনফরমেশন দরকার, যত তথ্য দরকার, যত স্বীকারোক্তি দরকার, অনেকটা Bangladesh এর পুলিশ কিন্তু ইনভেস্টিগেশন করে তদন্ত রিপোর্টের মাধ্যমে বের করে ফেলছে। এখন যারাই জড়িত থাকুক তাদেরকে দ্রুত আইনের মাধ্যমে শাস্তি দেওয়া হবে বলে আমি অন্তত বিশ্বাস করি। আমার Bangladesh এ আদালতে অনেক মামলা ঝুলে আছে, অনেক হাজার হাজার মামলা আছে, কিন্তু আমি চাই যে ওই মামলাগুলোর ভিড়ে নুসরাতের মামলাটা যেন পড়ে না থাকে। এটাকে দ্রুত ইমার্জেন্সি ট্রাইব্যুনাল গঠন করে, প্রয়োজন হলে আলাদা আলাদা আদালত গঠন করে সেখানকার এই বিচারটা করা হোক, এটাই আমার আশা। অবশ্যই আপনারা ভিডিওটি দেখেছেন যারা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কে কে কমেন্ট করেছেন, একজন কমেন্ট করেছেন প্রধানমন্ত্রীর না ভাই যাবজ্জীবন হবে কি হবে না এটা আমাদের আদালত অবশ্যই দেখবে। আশা করি যে সবচেয়ে বড় শাস্তি হবে যেটা নজিরবিহীন, যেটা দেখে মানুষ আর কেউ এমন অপকর্ম এভাবে মানুষ হত্যার লিপ্ত হবেন না অথবা ধর্ষণের মতো ঘটনা ঘটানোর থেকে দূরে থাকবেন, এই প্রত্যাশা রাখি আমরা, বিশ্বাস রাখতে হবে। আশা করি অবশ্যই এটা দ্রুত নিষ্পত্তি হবে, তবে এটা আদালতের উপর এখন ডিপেন্ড। এখন তো অনেক কিছুই নির্ভর করা আদালতের উপর, কারণ অনেক প্রমাণ সংগ্রহ করা হয়ে গেছে। আপনারাও আওয়াজ তুলুন, আপনারাও কথা বলুন, আপনারাও সোশ্যাল মিডিয়াতে ভিডিও শেয়ার করুন, আপনারাও আপনাদের ফেসবুকে স্ট্যাটাস দিন। দেন অবশ্যই এটার প্রতিবাদ যদি সবাই করেন, প্রধানমন্ত্রী অবশ্যই এটার একটা সুস্থ, যেটা আমরা সবাই আশা করি, যেটার সর্বোচ্চ শাস্তি যেটা, ওইটা হবে আশা করি। তবে যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কোনো মতামত থাকলে এই ভিডিওর নিচে অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের এই নুসরাত হত্যা নিয়ে আমি আরও কিছু ভিডিও করেছি, ওগুলো আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনারা দেখতে পাবেন। ওগুলো আরও অনেক সঠিক ইনফরমেশন দিয়ে করার চেষ্টা করেছি, অবশ্যই ইনফরমেশন দিয়েছি। কিছু কিছু ভিডিও অনেক হিট হয়েছে, অনেকে শেয়ার করেছে তাদের ফেসবুকে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে, তাদের সুন্দর সুন্দর মতামত দিয়েছে। তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.